নামাজ পড়ে কেউ ঠকে না না পড়ে ঠকে গুনা ছেড়ে দিয়ে ঠকবা না বরং গুনা ছেড়ে দিলে দামি হইবা দামি হইও নিজে দামি হবা মনে দামি একটা জিনিস শেষ মনে রাইখো ছেলেরা কোনো মূল্যে আমরা আলহামদুলিল্লাহ গোটা পৃথিবী নিয়ে আমাদেরও পড়ালেখা করা আছে সারা পৃথিবীর হালাত আমরাও বুঝি কম বেশ আমরা জেনারেল লাইনেও পড়ালেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাস করছি তলে থাকি না পৃথিবীর নিয়ে আমরাও গবেষণা ভাবি কাজে সারা পৃথিবীর যেই পরিস্থিতি বর্তমান এবং আমাদের কোরআন সুন্নার যেই ভাষ্য এ সবগুলো বিশ্বাস করো একত্রে মিলাইলে এ কথা আমাদের কাছে একেবারে স্পষ্ট আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে রাইখ বললাম বাপ তুমি দেখবা তোমার হায়াতেই দেখবা ইনশাল্লাহ এখন যাদের বয়স এই বিশ পঁচিশ ছাব্বিশ আটাইশ যাদের বয়স বারো পনেরো তোমরা ইনশাল্লাহ আগামীর ইসলাম দেখবা কালেমার বিজয় দেখবা তোমরা তোমরা শুনবা যে ফিলিস্তিন বিজয়ী তোমরা শুনবা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়েছে তোমরা শুনবা ইউরোপ আমেরিকার শক্তি নিশ্চিন্ন হয়ে গেছে তোমরা শুনবা বুঝবা ইমানদারি দামি সেদিন বুঝবা চরিত্রবান ছেলেটাই দামি সেদিন বুঝবা নামাজি ছেলেটাই দামি আর যারা চরিত্র নষ্ট করে ফেলেছ তুমি ফালতু কোনো না কোনো সিফাত থাকবে এই জন্য আমরা দয়া করি ইনশাল্লাহ প্রত্যেকেই প্রত্যেকেই আমরা ইনশাল্লাহ নামাজ পড়ব তো ইনশাল্লাহ ভালো হও চরিত্রবান হও নিজের জীবন গঠন করো আল্লাহ তো দান করো